আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের প্রিয় লাবণী ফ্যাশনে ভাইরাল সেই ক্যালভিন ক্লাইন জ্যাকেট নিয়ে। গত সপ্তাহে যে প্রোডাক্টটা আসছিল এইটা কোনো প্রোডাক্ট না ছিল না, সবগুলি প্রোডাক্ট সেল হয়ে গেছিল। এটা আবার রিস্টক হয়েছে, অল্প কিছু প্রোডাক্ট আসছে। এটা দেখেন কত সুন্দর প্রোডাক্টের গুণগত মান দেখেন, প্রিন্টটা দেখেন, এই যে ট্যাগটা দেখেন ক্যালভিন ক্লাইন। আর এইটা শুধু এল সাইজ হবে, যারা নেবেন শুধু এল সাইজ হবে। এল সাইজের চারটা প্রোডাক্ট আসছে। আর এদিকে হাতাটা দেখি, চমৎকার প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ খুব সুন্দর প্রোডাক্ট।
রেপ আছে,
আর এটার ক্যাপটা খোলা যায় না, হুডিটা খোলা যাবে।
ক্যাপ খোলা যাবে।
দেখি একটু পিছন সাইড দেখি। ও, পিছন সাইডটা খুবই সুন্দর, দারুণ।
পেছন সাইড
একটু ঘোরাও, অনেক ভারী জ্যাকেট, মাইনাসের জ্যাকেট, অনেক ভারী।
টু কালার
পকেটে কিন্তু বাটন দেয়া আছে, খুব সুন্দর।
বাটন।
এই আরেকটা আইটেম আসছে দেখি,
এটার মধ্যে একটা কালার,
এটার মধ্যে আরেকটা কালার আসছে, গোল্ডেন কালার।
এটা আবার ভিতরে, হ্যাঁ ভিতর শেরপা, ভিতর শেরপা,
এটাতেও চারটা কালার হবে, চারটা সাইজ হবে। এইটা ভিতরে শেরপা হবে। দেখি পুরাটা খুলো, দারুণ প্রোডাক্ট। এটাও চারটা সাইজ হবে, এটার মধ্যে চারটা সাইজ হবে, এম থেকে XXL পর্যন্ত। এটা হাতেও রিপ করা আছে।
ডবল হাত, দুই পাশের ভিতরে।
হ্যাঁ, আর একটা ভাইরাল প্রোডাক্ট নর্থ ফেস। আজকে সবগুলো আমার দোকানে সেল হয়ে গেছে, যে প্রচুর প্রোডাক্ট আসছিল এগুলি সেল হয়ে গেছে। এটা শুধু এল এক্সেল XXL 3 piece product আছে। যারা নিতে ইচ্ছুক অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন প্লিজ। আর যাদের মন মানসিকতা আছে আমাদের উইন্টার প্রোডাক্ট 500 টাকা অ্যাডভান্স দেওয়ার মন মানসিকতা আছে, তারাই আমাদেরকে মেসেজ দিবেন প্লিজ। উইন্টার প্রোডাক্টে আমরা 100% কনফার্ম ছাড়া দিচ্ছি না।
ক্যালভিনের আরেকটা কালার,
ক্যালভিনের আরেকটা কালার, এটাতেও চারটা সাইজ হবে।
এটারও ভিতর শেরপা,
অসাধারণ প্রোডাক্টগুলি, এটারও ভিতরে শেরপা দেওয়া আছে, এটাও চারটা সাইজ হবে। প্রোডাক্টগুলি একটা নিলে 10 বছর ইউজ করবেন আলহামদুলিল্লাহ। দেখি ওই প্রত্যেকটারই হুডি খোলা যাবে।
প্রত্যেকটা ক্যাপ খোলা যাবে।
আর এই প্রোডাক্টটা দেখতে পারেন বারবেরি, এইটা 2 পিস প্রোডাক্ট আছে, শুধু বড় সাইজের হবে।
বারবারি
বারবেরিটা এক্সেল এবং XXL হবে। আর এই আবার সেই পুরনো ভাইরাল ক্যালভিন ক্লেইন, কত সুন্দর কালার, ওয়ালসাম প্রোডাক্ট।
সাবেক প্রোডাক্ট, এনাফ সাইজ আছে।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন নতুন নতুন আপডেট পাবেন আর নতুন নতুন প্রোডাক্ট দেখতে পারবেন। আর যাদের চয়েস হবে আমাদেরকে অতি তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন যে ভাইয়া এটা লাগবে। আর 500 টাকা অ্যাডভান্স করতে হবে মাস্ট। উইন্টার প্রোডাক্ট আমরা 100% কনফার্ম না হলে দিচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।